যে কচুর যে আপনার মুড়াগুলো রয়েছে এগুলো খাইছে, তারপর ভাতের মারের ডালগুলো, ভাতের মারগুলো খাইছে, এগুলো খেয়ে মানুষ নাকি জীবন যাপন পালন করছে কিন্তু।
হ্যাঁ,
আসলে এই কথা কি বাস্তবে এটা না?
বাস্তব।
আসলে মানুষ, আমি এই শুনি ভিডিওতে দেখি যে মানে অনেক মানুষ।
ভাত পাইছে না, ভাত পাইছে না, ভাত খাইতে হবে। আপনার খেয়ে এই আপনার এই আটা কিনে না যাওরেন তারপরে
সো গাইস, আজকে কিন্তু আমরা কিন্তু এমন একটা গ্রামে আছি, এখানে কিন্তু পুরাতন নতুন কিন্তু অনেক ঐতিহ্যবাহী কিন্তু অনেক কিছু রয়েছে। আজকে এমন একটা গ্রামে রয়েছে কিন্তু মানে এখানে কিন্তু দেখা যাচ্ছে অনেক মানুষ জিনিস কিন্তু বাড়িতে বাড়িতে কিন্তু রয়েছে, কিন্তু এমন একটা নিঃস্বাভাবিক একটা গ্রাম কিন্তু মানে এত ভালো লাগতেছে গ্রামটা ঘুরতে ঘুরতে। চলুন ভিতরে যাওয়া যাক কিরকম গ্রামের ভিতরে রয়েছে। Let's go. এখানে একজন চাচা রয়েছে, চাচা কিন্তু একটা ভালো মানুষ। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
শামসুল হক।
শামসুল হক। এটা জায়গার নাম কি? জায়গাটার নাম কি?
কাজ কাজ
কাজুর গ্রাম। আসলে আপনার হাতে এটা কি? এটা মঙ্গল, মঙ্গর।
এটা মুঙ্গর। হ্যাঁ, মুঙ্গর, মুঙ্গর। হ্যাঁ,
আসলে আপনাদের গ্রামে কি বলা হয় কমেন্টসে জানাবেন, কিন্তু আমাদের গ্রামে এটা বলা হয় খাডিয়া বলা হয়, তাই না?
আমগো আমগো বাসায় মুঙ্গর।
মঙ্গর। এটা কি করা হয়?
এটা তো গরু ছাগল খোড়ায়, বাইরে খোড়ায়, সড়ক খোড়াই দেয়, লাইনে ঘাস খায়, ঘাস খায়।
গরু ছাগল খোড়ায়। ও, গরু ছাগল আগে খুদ নড়ে নড়ে আরেক জায়গায় আর কি। আসলে অনেক সুন্দর একটা জিনিস কিন্তু। আসলে আহ আপনার বয়স কি রকম হবে?
ওর বয়স ধরেন সত্তর।
সত্তর। স্বাধীন স্বাধীন করছেন দেশ?
দেশ স্বাধীনের কত আগে আমি
আচ্ছা, স্বাধীন কত সালে করছেন মনে আছে আপনার? স্বাধীনটা মনে আছে? একাত্তর সালে না?
না,
একাত্তর সালে করছিলেন। আচ্ছা, স্বাধীন যখন,
আমার মনে আছে এতটুকু, মাই মারা গেছে নয় নয় মাস পরে, দেশ স্বাধীন হওয়ার পরে এইটা মনে আছে।
জি জি আচ্ছা স্বাধীন যখন, আচ্ছা স্বাধীন স্বাধীন যখন করছেন তখন কতটুকু আপনি বড়?
এইটা খেলা আমি লেখাপড়া করি এসব আমি মাঠে কাজ করি।
মাঠে কাজ করেন, তা আপনি অনেক বড়, প্রায় আট দশ বছর, তাই না? আচ্ছা আচ্ছা স্বাধীনের সময় আপনি কি কি স্বাধীন করছেন, দেশ স্বাধীন করছেন?
বেশি, পনেরো পনেরো ষোলো। দেশ স্বাধীন করছে, তার মুক্তি বাহিনীরা আইছে, ইয়া করছে, কত কিছু করছে।
জি জি
এরপর আপনার এই পাঁচ মাস থেকে আপনার গাড়ি এসে, গাড়ি আপনার ইয়া ইন্ডিয়ার লোক আসলো, আসলে আপনার গাড়িটা দেশে এইগুলো আবার আইনা আমার এই কোথাও গাছ থুইছি।
জি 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 আচ্ছা, তখনকার স্বাধীনতার যে ইয়েটা ছিল কিরকম লাগছিল আপনার ওই সময়টা?
সময় খুব খুব খারাপ লাগতো, কষ্ট হইতো।
খুব খারাপ লাগতো, খুব কষ্ট হয়েছিল না? আচ্ছা, তখন কি কি খেয়ে জীবনযাপন পালন করছিলেন?
জীবন পালন করছি আমরা, কৃষি কাজও করছি আমরা, খানার কাজও করছি আমরা, আবার মুক্তি বাহিনী আছি, কিছু সহযোগিতা করছি।
জি, আহ মুক্তি বাহিনীর আরো কিছু সহযোগিতা, খাওয়া দাওয়া সহযোগিতা করছে। আচ্ছা, শুনছিলাম নাকি যে কচুর যে আপনার মুড়াগুলো রয়েছে এগুলো খাইছে, তারপর ভাতের মারের ডালগুলো, ভাতের মারগুলো খাইছে, এগুলো খেয়ে মানুষ নাকি জীবনযাপন পালন করছে কিন্তু।
হ্যাঁ,
আসলে এই কথা কি বাস্তবে এটা না?
বাস্তব।
আসলে মানুষ, আমি এই শুনি ভিডিওতে দেখি যে মানে অনেক মানুষ।
ভাত পাইছে না, ভাত পাইছে না, ভাত খাইতে হবে। আপনার খেয়ে এই আপনার এই আটা কিনে না যাওরেন তারপরে খাই মানুষজন। আমার এক পাড়াপতি ভাই আমার জায়গায় থাকে, নামের শরমের কথা এটা, গাঙ্গা যাইতেছে গোসল করতে, এই যে বাড়ি, বাড়ি পিছনে বাড়ি, ও এর গিয়ে আপনার খিদার জ্বালায় কচু তুললে খাড়ায় খাট্টা রান্দা তুলে খাওয়া খাইছে, ইয়ে হচ্ছে লাইন স্পর্শা পড়ছে, লুঙ্গি।
জি হ্যাঁ জি জি জি
কাগজ দিতেছে না, কেমন কি দেয়
জি। আসলে চাচা যে বলতেছে, আসলে কিন্তু স্বাধীনতার মানুষ কিন্তু স্বাধীন করছে বাংলাদেশ কিন্তু তিনি আসলে কিন্তু স্বাধীনতার সময় এত কষ্টটা গেছে, তার চাচার কাছে জানতে পারলাম এত কষ্টটা কিন্তু করছে। আমরা কিন্তু ভিডিওতে মানুষের মুখে আমাদের দাদা যেগুলো দাদা রয়েছে, দাদা ভাতের মার খাইছে।
মার খাইছে ভাতের মার,
আসলে স্বাধীন করার পর, স্বাধীন যখন দেশ স্বাধীন হয়ে গেল তখন আপনাদের কিরকম লাগলো?
আনন্দ হয়েছে।
অনেক আনন্দ লাগছে তাই না? আপনাদের আপনাদের সঙ্গী সাথী কেউ ছিল না? আহ
আসলে কত লোক আসলে, বন্ধু বান্ধব আসলে
জি, সবাই তো মারা গিয়েছে বলা যায় নাকি? আহ আসলে কিন্তু চাচা যে কথাগুলো বললো, কথাগুলো আসলে কিন্তু বাস্তবে মানুষ এত কিছু মানে তখন এত মানে হাহাকার ছিল, মানুষ খাইতে পারে নাই, এত কষ্ট ছিল।
সবাই না পাতে। আল্লাহ,
কিন্তু আসলে কিন্তু যখনই আমাদের গ্রামে যখন আহ দাদা এবং গ্রামে যারা বয়স বয়স বয়সের অনুযায়ী মানুষগুলো রয়েছে, সকলের কাছে আপনারা জানতে পারবেন কিন্তু স্বাধীনতা কত কষ্ট গেছে। আজকে কিন্তু যে চাচা স্বাধীন করা একজন মানুষ কিন্তু আমার সঙ্গে কিন্তু রয়েছে, তিনি কিন্তু আহ কোথা থেকে আপনি আইছেন? মাঠ থেকে আইছেন?
আমার তো গরুকে পড়াইয়া দিয়া পাইছি, নামাজ পড়বো, নামাজ পড়বো।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আল্লাহ দুই ছেলে।
আপনি কি করেন?
আমি আগে আসছিলাম, পয়লা কৃষিকাজ করছি, কৃষিকাজ বহুত কাজ করছি, জুট মিলে চাকরি করছি নয় বছর, ঢাকা রয়েছি, মহাখালী মহাখালী
জি জি জি। আচ্ছা, চাচার জীবনে অনেক কষ্ট করে কিন্তু মানুষ কিন্তু উনি কিন্তু বড় হয়ে কিন্তু আহ এবং তো আহ দুটো ছেলে না? দুটো ছেলে একটা মেয়ে নাকি? আসলে কিন্তু সবাই চাচা দোয়া করবেন। আসলে কিন্তু স্বাধীনতার মানুষ কিন্তু বাংলাদেশে কিন্তু এক প্রান্তের কিন্তু অংশ কিন্তু এই চাচা কিন্তু এখনো রয়েছে।
এরপরে আমি নয় বছর রইলাম ঢাকা মহাখালী।
জি।
এরপরে আমার আইয়া
আচ্ছা, ছেলে ছেলে মেয়ে আপনাদের খাইতে দেয়, খাবার দেয়?
হ্যাঁ, আমার ওয়াইফ নেই, আমার ছেলে ছেলে মেয়ে আমার ওয়াইফ মারা গেছে এক বছর দুই মাস মারা গেছে।
ও আপনি এরা যত্ন করে আর কি। জি। আসলে চাচা একজন ভালো মানে মানুষ, সবাই চাচা দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে। ঠিক আছে, ভালো থাকবেন।
আপনার দেশ কোন জায়গায়?
আমাদের দেশের বাড়ি হচ্ছে রংপুরে, রংপুর নীলফামারীতে।
রংপুর।